এই লেহেঙ্গাটার ওজন হচ্ছে প্রায় বাইশ থেকে পঁচিশ কেজি। দিদির সাথে আজকে আমার প্রথম কাজ, এর আগে হয়েছে কিন্তু কাজটা অন্য কিছু ছিল।
তখন দোকানের ছিল, এখন মেকআপের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো আশা করি বুঝেই গেছেন, হ্যাঁ আজকে আমি যাচ্ছি বর্ধমান আবারও। আজকে আমার শ্যুট আছে অন্য একটা মেকআপ আর্টিস্টের কাছে, সেটা আমাদের বর্ধমানেরই সোফিয়া মেকওভার বলে। তো পুরো লুকটা তো শেয়ার করবোই, যেমন কেমন লাগছে না লাগছে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও জানিও কেমন লাগছে। আর এই পরপর শ্যুট ভিডিও, মানে আমার কলেজ যেতে হচ্ছে, তো একদমই সময় পাচ্ছি না। একদিন শুধু পরশু দিন বাড়িতেই ছিলাম। তো চলো বেশি বকবক করবো না, যাই, বেরিয়ে গেছি, মানে পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে আমার ব্যাগ, তো বেরোনো যাক, গিয়ে ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা হবে। তো আমি চলে এসেছি, আর এই যে মুখটা অনেকটাই চেনা, তোমরা সবাই জানো। কেমন আছো বলো?
ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আজকে ভীষণ এক্সাইটেড, দিদির সাথে আজকে আমার প্রথম কাজ। এর আগে হয়েছে কিন্তু কাজটা অন্য কিছু ছিল।
তখন দোকানের ছিল, এখন মেকআপের।
হ্যাঁ, আর তবে আজকের লুকটা ভীষণ সুন্দর হবে, আমি আগে থেকে ভেবে নিয়েছি, কারণ দিদির কাজ অবভিয়াসলি আমার জানা আছে কতটা ভালো। আর ড্রেসও চলে এসেছে, ড্রেসটা গোল্ডেন না?
হ্যাঁ,
ওটার সাথে কি কালারের হেজাব দেবো তাহলে?
দেখি এখন গোল্ডেনটাই মনে হয় বেশি ভালো যাবে।
আমি তিন চারটে নিয়ে এসেছি, এরপর দেখা যাক যেটা ভালো হয় সেটা করব। আর আগের লুকগুলোও তোমরা দেখেছো, ভালোবাসা দিয়েছো অনেক। তবে আমার ফেসবুকেতে আমি আপলোড দিয়েছিলাম ব্লগটা, তো সেখানে অনেকেই কমেন্ট করেছিল যে যদি আমরা বর্ধমান এসে শিখি তো আমাদের লোকেশনটার জন্য লাইভ লোকেশন শেয়ার করতে বলেছিল। আমি আগের ভিডিওতে হয়তো শেয়ার করতে পারিনি কো, কারণ সেই সময় আমার জানা ছিল না। তবে আজকে লোকেশনটা কোথায় কি পুরো লুকটা হয়ে গেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চলো দিদি তাহলে স্টার্ট করো।
হ্যাঁ, চলো স্টার্ট।
লাস্ট তোমরা যে কটা ভিডিও শেয়ার করেছি তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। একটা ক্লিপের জন্য যে মানুষ কতটা কষ্ট করতে পারে এই মেকআপ আর্টিস্টদেরকে দেখলে না দেখলে বোঝাই যাবে না।
সাথে ফটোগ্রাফারের।
সত্যি।
আমাকে আমার মেকআপ আর্টিস্ট বানিয়ে দিল।
না না, আমি দিদির দিকে দেখালাম। সবারই রয়েছে ক্রেডিট, উনিশ বিশ সবার রয়েছে, নাহলে এত ভালো ছবি ভিডিও আসে কি করে।
আর সব থেকে বেশি যার কষ্ট হয় সে হচ্ছে মডেলের। হ্যাঁ বলো, সারাদিন বসে থেকে শ্যুট করো, একটা আলাদাই ঘুম ঘুম ব্যাপার। এই ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তোমরা ভাবছো আমার বিয়ে হচ্ছে, না গো, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেশন ক্লাসের অ্যাজ এ মডেল আমি শ্যুট করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুকটা। আমি জানি না কেমন লাগছে, কারণ আমি এখনো অবধি দেখিনি, তোমরা জানিও কেমন লাগছে। আর দিদি তুমি চলে এসো, কারণ আমাকে সাজিয়েছে আজকে পুরো লুকটা এতটা নিখুঁত, এত এতটাই সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। আমি জানি কাজ ভালো অবশ্যই। তুমি কি বলতে চাইছো বলো?
আমার তো সঞ্জনাকে সাজিয়ে খুব ভালো লেগেছে, আর পুরো লুকটা কিরকম হয়েছে তোমরা বলো।
একদম। আর পুরো এমনি ভিডিওগুলো আরগুলো তো সব ইনস্টাগ্রামে দেখতেই পাবে। তাছাড়া আমি একবার উঠি, দাঁড়াও দেখাই পুরো লুকটা। এটা হচ্ছে এই লেহেঙ্গাটার ওজন হচ্ছে প্রায় বাইশ থেকে পঁচিশ কেজি। আর আমার মানে আমার আর লেহেঙ্গার ওয়েট দুটোকে যদি মিক্স করা হয়, আমি আর কিছু বলবো না, আমার চলার মতো ক্ষমতা নেই। শুধুমাত্র আমি দেখানোর জন্য এটা হচ্ছে পুরো লুকটা। Thank you so much এতটা ভালো সাজানোর জন্য, কারণ আমি মানে যতটা এক্সপেকটেশন রেখেছিলাম লুকটার প্রতি, আরও বেশি ভালো হয়েছে, তাই না বলো?
দারুণ হয়েছে,
আচ্ছা কেমন লাগছে বলো তোমরা?
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে তোমার।
খুব সুন্দর লাগছে, অসাধারণ একদম।
ভালো লাগছে? সত্যি ভালো লাগছে?
আমরা তো ভালো বলবোই, তুমি বলো তো তোমাকে কেমন লাগছে?
তোমার কেমন লাগছে তুমি বলো।
তুমি তো আয়না থেকে চোখই সরাচ্ছ না।
না সত্যি ভালো হয়েছে গো, সত্যি খুব সুন্দর হয়েছে। তুমি তো ক্লাসও করাও শুনেছি।
হ্যাঁ, আমাদের ক্লাসও হয়। এটা আমাদের এখন চলছে রানিং ব্যাচ, যেটা হচ্ছে সিক্সটিন ব্যাচ, ষোলো নাম্বার ব্যাচ চলছে।
হুম।
আর আমাদের সতেরো নাম্বার ব্যাচের জন্য অ্যাডমিশন ওপেন হয়ে গেছে। আমাদের সতেরো নাম্বার ব্যাচ স্টার্ট হবে আগস্টের ফার্স্ট উইক থেকে। তো তোমরা যদি চাও কেউ আমাদের কাছে সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double eight three one seven double two six five. আর স্ক্রিনে তো দিয়ে দেবেই কন্ট্যাক্ট নাম্বার।
তোমাদের যদি কারোর ইচ্ছে যায় যে দিদির কাছে কাজ শিখবে, তাহলে আমি বলবো অবশ্যই এসো, ভিজিট করো। আর নাম্বার আমি প্রোফাইল সব কিছু তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা ডিরেক্ট প্রোফাইলেও মেসেজ করতে পারো। তো চলো এরপর শ্যুটগুলো কমপ্লিট করি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
বিয়ের কনে নামছে।
বড় সড়ো ব্যাগ নিয়ে যাচ্ছি।
লেহেঙ্গাটা সবাই মিলে ধরে আমি জাস্ট হেঁটে হেঁটে নিচেই নেমে এলাম। তারপরে যেখানে আমাদের লোকেশন ছিল, যেখানে শ্যুটটা হবে, সেখানে এসে দেখি এত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড সাজিয়েছে, দারুণ লাগছিল। এই দাদার কথা যদি না বলি তাহলে অনেকটাই ভুল হবে, প্রচুর হার্ডওয়ার্কিং। গাইস পড়ে যাচ্ছি।
কাজটা ছিল আমার সতেরো তারিখ।
কে?
সতেরো তারিখ পুরো টিম আমাদের সেদিনকে যারা যারা ছিল, আমি নামগুলো অনেকের জানি না, প্রচুর কাজ করেছে। মানে সেই দিন পুরো ক্লিপগুলো, এক একটা ফুটেজ, সব কিছুর জন্য সববার ক্রেডিট। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথমে নথটা আমি দিইনি কো, আমার যেই নাকেরটা আমি পরেছিলাম সেটা দিয়ে শ্যুটগুলো করবো ভাবছিলাম। তারপরে সোফিয়াদি বললো যে না, এটাতে ভালো লাগবে।
টাটা।
আজকে পুরোপুরি শ্যুট ডান, পুরোপুরি সবকিছু কমপ্লিট। সবার সাথে কাজ করে ভীষণ ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো।
Thank you,
ভালো লাগলো তোমার সাথে কাজ করে।
thank you. আবার ইনশাআল্লাহ পরে দেখা হবে। তো চলো এবার বাড়ি ফিরে যাক।
হ্যাঁ চলো।
টাটা। চলো টাটা।
টাটা। আর ব্লগটা বাড়াবো না, এখানেই থাক। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যদি অবশ্যই লুকটা পছন্দ হয় একটা কমেন্ট, একটা লাইক করতেই হবে। তো চলো বাড়িতে গিয়ে আমি কোনো মিনি ব্লগে শেয়ার করবো এরপরে, আর ব্লগ বাড়াবো না। টাটা বলে দাও সবাই। টাটা।